আচ্ছা
আমার জামাই 3 মাসে প্রায় 5 মনে গরু 8 মণ 9 মণ বানাইছে, এত স্বাস্থ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তো উনি তো নিশ্চয়ই আপনাকে পরামর্শ দিছে।
জি জি, আমার পরামর্শ দিচ্ছে, আমি গরু দেখাইছি, 5 মনে গরু 9 মণ পর্যন্ত হয়েছে 3 মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশে এবং দেশের বাহিরে, ঘরে বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের আমরা আজকে যে পর্বটা করব, আমাদের আজকের পর্বে থাকছে একজন আমাদের সম্মানিত নতুন ডিলার ভাইয়ের পরিচয়। আমরা তার সঙ্গে পরিচিত হই আগে, তারপরে আপনাদের সঙ্গে একটু বিস্তারিত কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনি দয়া করে আপনার পরিচয় এবং আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম শওকত মুন্সি, আমার বাসা খাসায়নপুর, থানা আমিনপুর, বেড়া পাবনা।
হ্যাঁ, বেড়া, পাবনা। আচ্ছা, তো আপনি এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে খাবারটা নিচ্ছেন আজকে, তো আপনি খাবারটা নেওয়ার পিছনে ভূমিকা কার ছিল?
জি,
মানে আপনি কি দেখে বা কি বুঝে মনে করলেন যে এখান থেকে এই খাদ্যটা নেওয়া দরকার এবং নিয়ে আমার এই কাজটা করা দরকার, এটা কিভাবে আপনি বুঝলেন?
আপনাদের মোবাইলে আমি পাইছি, তাই পায়া আপনারা লাভবান হয়েছেন, তাই আমরা ওইটা ভাবেই আমি খাদ্যটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ভিডিও দেখছেন ফেসবুকে দেখে তারপরে অনুপ্রাণিত হয়েছেন যে আমার এই ব্যবসাটা করলে ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ। আর বিভিন্ন ধরনের খাদ্য মিক্স করে দেখলাম, 30-35-এর আইটেম খাদ্য আমি নিজেই দেখলাম, দেখলা তখন আমার পছন্দ হলো, তাই আমি নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আপনি এখানে এসে দেখলেন যে এখানে যে ধরনের খাবারগুলো রেডি আছে, অর্থাৎ এখানে যে বিভিন্ন এই যে দেখতে পাচ্ছেন লটে লটে সাজানো যে মালগুলো আছে, প্রায় সব ধরনের মালই এখানে আছে বলে আপনি দেখছেন।
জি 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 জি, সবই স্বাস্থ্যবান খাদ্য।
হ্যাঁ, এবং খাদ্যগুলোর কোয়ালিটি তো ভালো, আপনি নিজে দেখছেন।
হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি ভালো, আমি নিজেই দেখতেছি, আমি নিজে হাত দিয়ে দেখলাম।
আচ্ছা ঠিক। ভাই, আমরা আপনার সম্পর্কে একটু বলবো যে আপনার যারা এই খামারি আছে আপনার এলাকাতে, মানে আপনার যারা প্রতিবেশী খামারি বা পার্শ্ববর্তী যারা খামারি আছে, এই খামারি ভাইরা আপনার এই খাদ্যটা কেন খাওয়াবে, যে খাদ্যটা আপনি এখান থেকে নিচ্ছেন, খাদ্যটা কেন খাওয়াবে একটু সংক্ষেপে বলেন।
জি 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 জি, মানে দুধ বেশি হবে, গরুর স্বাস্থ্য হবে এবং আরে গরুর খাওয়ালে মাংস বাড়বে, মোটা তাজা হবে।
হুম, মোটা তাজা হবে। আচ্ছা আচ্ছা, মানে মাংস বৃদ্ধি এবং দুধ বৃদ্ধির জন্য এই খাদ্যটা ভালো হবে আপনার বিশ্বাস?
হ্যাঁ, জি জি জি, আমার বিশ্বাস, আমার নাম দেখছি, আমার জামাই বাড়ি আছে খামার, আমার জামাই 3 মাসে প্রায় 5 মনে গরু 8 মণ 9 মণ বানাইছে, এত স্বাস্থ্য।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
তো উনি তো নিশ্চয়ই আপনাকে পরামর্শ দিছে।
জি জি, আমার পরামর্শ দিচ্ছে, আমি গরু দেখাইছি, 5 মনে গরু 9 মণ পর্যন্ত হয়েছে 3 মাসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদের ক্রেতা ভাইরা যারা আপনার কাস্টমার হবে আপনার এলাকার, সেই কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হুম, জি জি। আমার মোবাইল নাম্বার 01736-473070।
জি, অনেক ধন্যবাদ বড় ভাই, আমাদের সামনে এসে আপনি কথা বললেন।
দেখ আলহামদুলিল্লাহ।
আর আপনার এই যে আশা করে বা যে স্বপ্ন নিয়ে আপনি এই কাজটা শুরু করতে চাচ্ছেন বা এই ব্যবসাটা আপনি শুরু করতে চাচ্ছেন, আপনার এই ব্যবসাটা সাফল্যমণ্ডিত হোক এবং ভালো হোক, মৃত্তিকা কর্তৃপক্ষ এটা মনে করে।
আমার হ্যাঁ
তো আজকে আপনি কত বস্তা মাল নিয়ে শুরু করলেন?
150 বস্তা, 150 বস্তা।
150 বস্তা। প্রিয় খামারি ভাইরা, আমরা এতক্ষণ কথা শুনছিলাম আমাদের একজন ক্রেতা ভাই, অর্থাৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে তিনি আজকে 150 বস্তা খাবার নিয়ে তার দোকানের উদ্বোধন করছেন। তো আমরা সেই খামারি বা সেই আমাদের ডিলার ভাইয়ের পরিচয় করিয়ে দিলাম আপনাদেরকে। আর সেই সঙ্গে আমরা এখন একটু আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছে চলে যাব।
মুন্সি খাদ্য ভান্ডার।
তিনি আমাদেরকে এখন জানাবেন যে তার যে এই খাদ্যটা 30টা আইটেম দিয়ে কি কিভাবে প্রস্তুত করেন সে বিষয়ে তিনি আমাদেরকে ধারণা দেবেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়।
আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো আমরা এতক্ষণ শুনছিলাম আমাদের আব্দুল ভাই কাদের ভাইয়ের কথা। তিনি আমাদেরকে জানালেন যে খাদ্যটা তিনি কোন কোন উপকরণ দিয়ে প্রস্তুত করেছেন। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আছেন ছড়িয়ে ছিটিয়ে, সেই সমস্ত খামারি ভাইরা বা ডিলার ভাইরা যারা হতে চান বা এরকম আমরা যে ভাইয়ের সাক্ষাৎকার নিলাম এরকম যারা উদ্যোক্তা নিজে হতে চান ব্যবসায়ী হিসেবে, সে ভাইরা আমাদের আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা মৃত্তিকা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। করে আপনারা এই আপনাদের জীবনের যে চলার পথে একটা সুন্দর, একটা ভালো কর্ম এবং ভালো একটা বিজনেস আপনারা করবেন, সেখান থেকে আপনি নিজে লাভবান হবেন, আপনার এলাকার লোক উপকৃত হবে ভালো মানের খাদ্য খাইয়ে। সেই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আগামী দিনে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ যে এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের পাশে থাকবেন, সেই প্রত্যাশা রেখে আজকে শেষ করছি। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।